একশো পার্সেন্ট অথেন্টিক রিভিউ দিব আজকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যদি আপনি প্রথম আসেন, যদি albaik খেতে চান, ঠিক আছে, আপনার ফ্যামিলিকে যদি নিয়ে আসেন যে albaik খাওয়ানোর অনেক ইচ্ছা, তাহলে আমি বলবো ডাইরেক্ট ব্রোস্ট খাওয়াবেন না। প্র্যাকটিক্যালি আমি প্রমাণিত, সে কারণে বললাম, কারণ যে নোনতা ভাবটা এটা তাদের মুখে লাগে, আমি আমি নিজেও বুঝি নাই, যখন বলছে তখন হ্যাঁ ঠিক আছে হালকা একটু নোনতা লাগে। এছাড়া এই যে বিগ বাইক, পরে হচ্ছে এই nuggets, fish nuggets, chicken nuggets, double bike, chicken bike, ঠিক আছে, যত রকম আছে আপনি বার্গার জাতীয় জিনিসগুলো খাওয়ান, কোনো সমস্যা নেই, একেবারে খাইতে পারে। এই যে আমি এগুলো নিছি মাশাল্লাহ, সেকেন্ড টাইম আর কি এগুলো খাইতে পারছে। তবে যারা মোটামুটি খাদক টাইপের আছেন, টক ঝাল মিষ্টি, হ্যাঁ নোনতা কটা, এগুলো তো সমস্যা হয় না, খানা সামনে থাকলে মোটামুটি এর মধ্যে রুচি আনা যায়, তাদের সমস্যা নাই। তো এই হচ্ছে রিভিউ মাশাল্লাহ। এখানে আলবাইকের যে সাইডে মানে কি সুন্দরভাবে গাছ লাগানো আছে, আর একটু মহিলা শাখার এই সাইডটা আমরা মূলত বসছিলাম ফ্যামিলি নিয়ে উপরে। তো এখান হচ্ছে টেকে মহিলা সেকশনের পরে হচ্ছে পুরুষের সেকশন, যেটা কিনা বিশাল বড় মাশাল্লাহ। এবং আলবাইকের সামনে পার্কিং তো অনেক বড়, আর এটার সাথে একটা ওপেন পার্কও আছে, যে পার্কের ভিডিও আমার ইউটিউবে চ্যানেলে আছে, আপনি চাইলে গিয়ে দেখতে পারেন। বিশেষ করে আলবাইকের সামনে যে অংশটা আছে, এটা হচ্ছে অনেক সুন্দর সাজানো। এই এই সেকশনটা মানে উপরে হচ্ছে দোতলা, যেখানে কিনা বসে খায়, ডাইনিং সিস্টেম, ওইখানে খাবার একটু দ্রুত পাওয়া যায়। তো আজকে আবার এখানে ভিড় নাই, তো ওইখানে মোটামুটি এমন আর কি কম বেশি হয়। তো সামনে আলবাইকের সামনের সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, এখানে খেজুর গাছও আছে মাশাআল্লাহ, খেজুর গাছ আছে, ইভেন খেজুরও হয়েছে, যেগুলো কিনা মোটামুটি পুরা নিচে জমা হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
লাগে।
তো এই আর কি আলবাইকের অথেন্টিক রিভিউ দিলাম। আসসালামু আলাইকুম।